আমি পারমিতা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব জুনিয়র হরলিক্স নিয়ে। জুনিয়র হরলিক্স খাওয়ালে কী কী উপকার হয়, এটা কত বছরের বাচ্চাদের আপনি খাওয়াতে পারবেন, এটা খেলে কি কি হয়, এটা কেমনভাবে খাওয়াতে হয়, আজকে সব এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন আজকে শুরু করা যাক জুনিয়র হরলিক্স নিয়ে। জুনিয়র হরলিক্স বেবিদের জন্য কতটা ভালো, কত বছরের বাচ্চাদের এটা খাওয়াতে যায়। এখানে দেখুন, জুনিয়র হরলিক্স ব্রেন ডেভেলপমেন্ট করে এবং হাইট বাড়াতে সাহায্য করে, ওয়েট বাড়াতে সাহায্য করে। এই যে দু থেকে ছ বছরের বাচ্চাদের আপনি এটা দিতে পারেন, তার নিচের বাচ্চাদের আপনি দিতে পারবেন না, ও তার ওপরের বাচ্চাদের জন্য অন্য হেলথ ড্রিঙ্কস আছে। জুনিয়র হরলিক্স হচ্ছে খুবই ভালো জিনিস। আমার বাচ্চার আড়াই বছর বয়স, কিন্তু ওর ওয়েট গেইন হচ্ছিল না। ডাক্তার এটা আমাকে রেকমেন্ডেশন করেছেন। ওর আড়াই বছর বয়সেও দশ কেজি ওয়েট ছিল। আমি এক মাস এটা খাওয়ানোর ফলে ওর দু কেজি ওয়েট হয়েছে। কিন্তু আপনার যাদের বাচ্চার ওয়েট আছে, কিন্তু এটা তাও আপনি খাওয়াতে পারবেন, কারণ এতে আছে vitamin D, vitamin C, folic acid, যাতে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করে এবং সব রকমের পুষ্টি আপনি এটা থেকে পাবেন। এখানে দেখুন এটা কি থেকে তৈরি হচ্ছে, এটা আটা থেকে তৈরি হচ্ছে। যে আপনারা এখানে দেখতে পাবেন, এই যে আটা, মিল্ক, সরিস্ট, এগুলো থেকে এটা তৈরি হয়। এটা আপনি কিভাবে খাওয়াবেন, তো এখানে দেখুন লেখা আছে, আপনি যদি দুধের সাথে খাওয়ান, দুশো গ্রাম দুধ নেবেন, সেটা হালকা উষ্ণ গরম নিয়ে, আর দু থেকে তিন চামচ আপনি এটা হেলথ ড্রিঙ্কসটা দিতে পারেন। আপনি যদি গরম জলের সাথে খাওয়াতে চান তাহলে চার থেকে পাঁচ চামচ এটা দিতে হবে। এটা আপনি দু টাইম খাওয়াতে পারেন, সকালে একবার ও সন্ধ্যের টাইমে একবার। এটা আপনি একবার ইউজ করে দেখুন, আপনার বেবির জন্য এটা খুব ভালো হবে। আমি আমার বেবির জন্য ইউজ করে এটা খুব উপকার পেয়েছি, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন।